বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রেমিক জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 28 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার, সময় বিকাল 3 ঘটিকা হইতে মধ্য রজনী পর্যন্ত ষাটনল হাফেজ আব্দুল লতিফ দাখিল মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাদ্রাসা সংলগ্ন ময়দানে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে তশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী কণ্ঠস্বর, আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা মুফতি শায়েখ মোহাম্মদ জহিরুল ইসলাম ফরিদি। হজরত মাওলানা মুফতি শায়েখ মোহাম্মদ জহিরুল ইসলাম ফরিদি, পরিচালক মাদানিয়া ওয়াইসিয়া দারুল সুন্নাহ মাদ্রাসা, হাসনাবাদ, ঢাকা। খতিব হাসনাবাদ হাউজিং মাহমুদা খাতুন জামে মসজিদ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ আকর্ষণ হিসেবে তশরিফ আনবেন সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ আব্দুল কাইয়ুম আশরাফি। আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ আব্দুল কাইয়ুম আশরাফি, খতিব বাইতুস সুজুদ জামে মসজিদ, ডগাইর, নিউ টাউন, ডেমরা, ঢাকা। ইসলামী আলোচক, একুশে টিভি, মাই টিভি। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তশরিফ আনবেন আলহাজ হজরত মাওলানা মুফতি হারিস উদ্দিন সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, সানারপাড়, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও তশরিফ আনবেন আলহাজ হাফেজ মাওলানা কারি মোহাম্মদ বাহাউদ্দিন সাহেব, খতিব, নৌবাহিনী জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও তশরিফ আনবেন হজরত মাওলানা হাফেজ শাহ জালাল শরীফ, সাধারণ সম্পাদক, যুব হিজবুল্লাহ, মতলব উত্তর, চাঁদপুর। বিশেষ বক্তা হিসেবে আরও তশরিফ আনবেন মাওলানা মোহাম্মদ আল আমিন বড় ষাটনল। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মজিবুর রহমান মিয়াজি, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, ষাটনল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ফেরদাউস আলম সরকার, চেয়ারম্যান, ১ নং ষাটনল ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম নান্নু সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আব্দুস সোবাহান প্রধান, সাবেক সভাপতি অত্র মাদ্রাসা। সার্বিক পরিচালনায় থাকবেন আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনা করবেন মাওলানা মোহাম্মদ সোলাইমান হোসেন এবং হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান। আয়োজনে অত্র মাদ্রাসার কর্তৃপক্ষ ও এলাকার যুব সমাজ। উক্ত ওয়াজ মাহফিলে প্রজেক্টরের মাধ্যমে মা বোনদের ওয়াজ দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অফুরন্ত নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে ২৮ নভেম্বরের মাহফিলে, যোগ দিন দলে দলে রোজ বৃহস্পতিবারের মাহফিলে, যোগ দিন দলে দলে ষাটনল হাফেজ আব্দুল লতিফ দাখিল মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলে।